আগামীকাল থেকে ঢিলেঢালা লকডাউনের কারণে সবাই আগে থেকে প্রস্তুতি নিচ্ছে বাড়ি যাওয়ার জন্য, ওই জন্যে একটু চাপটা বেশি।
লকডাউনের বিষয়টা আগে থেকে জানানো, এটাও অ্যাকচুয়ালি খারাপ হয়েছে। কারণ হচ্ছে হঠাৎ করে যদি জিনিসটা দিয়ে দিত, যেমন আজকে রাতে সিদ্ধান্ত নিয়ে কালকে কারফিউ, একদিনের কারফিউ দিয়ে 7 দিন, তাহলে লোকগুলো বের হতো না, তাহলে দেশের পরিস্থিতিটা ঠিক থাকতো। অবশ্যই লকডাউনের যে বিষয়টা, এই করোনার যে পরিস্থিতিটা ছড়াতো না। এই হঠাৎ করে দিয়ে দেওয়ার কারণে দেখা যায় যে এখন গ্যাপ দিচ্ছে, একটা গ্যাপ 7 দিন 8 দিন, এটা কিন্তু অ্যাকচুয়ালি সুযোগ করে দেওয়া হয়েছে তাদেরকে যাওয়ার জন্য। এই সুযোগ করে দেওয়ার জন্য এটা কিন্তু পরিস্থিতিটা খারাপ হবে, বরঞ্চ ভালো হওয়ার কোনো সুযোগ নেই এখন আর।
আমরা যে কষ্ট ভোগ করি এগুলোর প্রতি সে নজর দিত, ঠিক আছে? এই যে গাড়ি ঘোড়া বন্ধ, কেমনে হাইটে এসে মনে করেন যে গুলিস্তানে গনে মিরপুর, মিরপুরে গনে মনে করেন যে কত দূর যাওয়া লাগে, এইভাবে কি সম্ভব? আর পেটে যদি ভাত না থাকে হাতাও তো বল পাওয়া যাবে না, কেমনে বল পাওয়া যাইব? যাইব না। এই পর্যন্ত থাকি, আমাদের ভাগ্যে কষ্ট আছে, এটা নিয়ে আমরা থাকি আলহামদুলিল্লাহ।
যানজটের পিছনে কারণ আমার মনে হয় করোনার লকডাউনে কেউ ঢাকায় বেশিরভাগ মানুষই চলে যেতে চাইতেছে বাড়িতে, যেন তারা ভোগান্তির শিকার না হয় আর কি। কারণ এখানে বের হওয়ার কোনো মতো পরিস্থিতি নাই। বাড়িতে গেলে অন্তত বাসার উঠানটুকু অন্তত তারা ঘোরাফেরা করতে পারবে আর কি।
ভোগান্তি অনেক হচ্ছে, কিছু করার নাই, বাট আমাদের কষ্ট হচ্ছে অনেক। কিন্তু এই যে আসতে হয়, আগের চেয়ে 3 ডবল ভাড়া দিতে হয় আমাদের, প্লাস আমার যাতায়াতে কষ্ট হচ্ছে, বাসে ঠিক মতো বসা যাচ্ছে না, ওঠা যাচ্ছে না।
লকডাউনটা খুব কড়াকড়িভাবে হচ্ছে, তো এটার জন্য সবার একটা প্রস্তুতি আছে। তো অনেকে আছে যে কিছু কিছু লোকজন দেখা যাচ্ছে যে ঢাকার বাইরে আছে, যাদের বাড়িঘর, তারা ঢাকা থেকে মানে যাওয়ার জন্য একটু ট্রাই করতেছে। আবার কিছু কিছু লোকজন আছে যাদের মনে করেন আসবাবপত্র বা বিভিন্ন কাজকর্মের জিনিসপত্র ওগুলো কেনা করে বাসায় রাখার চেষ্টা করতে, তো যার কারণে লোকজনের একটু আনাগোনাটা একটু বেশি।
যানজটের কারণ হলো আপনার লকডাউনে যে শাটডাউন দিয়ে দিচ্ছে, এই জন্য গাড়ি ঘোড়া তারা তাড়াহুড়া করে চালাইতেছে কম বেশি। তার প্রয়োজন আছে, সে আজকে কাজে বার হয়েছে, এই জন্য যানজট বেশি।